Straight up, it's into the heavens. The keeper's got a long way to run, but he's gone for it. And he takes it.
আইপিএলের ফাইনালে প্রথম ওভারেই হ্যাটট্রিক করলেন Mustafizur Rahman. আউট হয়ে রেগে গেলেন ভিরাট কোহিলি। গ্যালারি থেকে অদ্ভুত কাণ্ড প্রীতি জিন্তার। দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। আইপিএলের 18তম আসরের ফাইনালে আজ মুখোমুখি হয়েছে দুই অভাগা দল, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও পাঞ্জাব কিংস। যাদের কেউ আগে আইপিএলের শিরোপা ছুঁয়ে দেখেনি, তারা আজ মুখোমুখি শিরোপার লড়াইয়ে। টস জিতে আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় পাঞ্জাব কিংস, কিন্তু ম্যাচের শুরুতেই নামলেন বাংলাদেশের গর্ব কাটার মাস্টার Mustafizur Rahman. আর প্রথম ওভারেই যেটা করে দেখালেন তার রীতিমতো ক্রিকেট ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। মুস্তাফিজ যখন প্রথম ওভারে বল করতে আসেন তখন গ্যালারিতে ছিল চাপা উত্তেজনা, কিন্তু প্রথম ওভারে শেষ দুই বলে তিনি তুলে নেন টানা দুই উইকেট। ব্যাটসম্যানরা মুস্তাফিজের কাটারে সম্পূর্ণ বিভ্রান্ত। এরপর তিনি যখন ফেরেন নিজের দ্বিতীয় স্পেলে, মানে ম্যাচের তৃতীয় ওভারে, প্রথম বলে শিকার করেন স্বয়ং ভিরাট কোহলিকে। মুস্তাফিজের এক নিখুঁত অফ কাটারে বিভ্রান্ত হয়ে স্টাম্প হয়ে যান ভিরাট কোহিলি। আর তাতেই পূর্ণ হয় মুস্তাফিজুর রহমানের আইপিএলের ফাইনালে হ্যাটট্রিক। এই হ্যাটট্রিক শুধু মুস্তাফিজের কেরিয়ারের নয়, বরং আইপিএল ইতিহাসের অন্যতম সেরা মুহূর্ত হিসেবে ধরা পড়বে। ভিরাট কোহিলি আউট হওয়ার পর দৃশ্যটা আরও রঙিন হয়ে ওঠে। রাগে মুখে কিছু একটা বলতে বলতে পেভিলিয়নের পথে হাঁটেন তিনি। ক্যামেরায় ধরা পড়ে সেই হতাশা, ব্যাট ঘুরিয়ে মাটিতে আঘাত করতেও দেখা যায় তাকে। অন্যদিকে পুরোপুরি বিপরীত চিত্র গ্যালারিতে। পাঞ্জাব কিংসের মালিক প্রীতি জিন্তা দাঁড়িয়ে উঠে হাততালি দেন, চিৎকার করে খুশি প্রকাশ করেন, এমনকি তাকে নাচতেও দেখা যায় উল্লাসে। ক্যামেরা তার সেই অদ্ভুত রিয়াকশন মিস করেনি। ম্যাচ চলাকালীন টুইটার, ফেসবুক, ইনস্টাগ্রামে ভাইরাল হয়ে যায় মুস্তাফিজুর রহমানের হ্যাটট্রিকের মুহূর্ত। বাংলাদেশের ক্রিকেট ভক্তদের জন্য এটি গর্বের এক অসাধারণ মুহূর্ত। অনেকেই লিখেছেন Fizz in the bag in the biggest stage. বাংলাদেশের ক্রিকেটাররা একের পর এক আইপিএলে নিজেদের প্রমাণ করে চলছেন, আর মুস্তাফিজ সেই উদাহরণের এক উজ্জ্বল নাম। আইপিএলের মঞ্চে এমন চমৎকার বোলিং শুধু ফাইনাল ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়নি, বরং কোটি দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছে। তো দর্শক, আইপিএলের ফাইনালে মুস্তাফিজুর রহমানের এমন দুর্দান্ত বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।